সিপাঝার চ্যাঙ্গুলিয়াঝাড়ে উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ের কৃতি ছাত্র সাইফুল ইসলামের দুমুনি চৌকিতে উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ঘরে যাওয়ার সময় ইট ভর্তি ট্রাকের গায়ে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয় এবং তার উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটির জিএনআরসিতে সংকটজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয় কিন্তু দিন হাজিরা করে পেট চালানো বাবা অত্যন্ত গরিব পরিবারটির জন্য কিছুতেই সম্ভব হয়ে উঠছে না ছেলেটির চিকিৎসা করানো তাই দরিদ্র পরিবারটি বিধায়ক থেকে শুরু করে সরকারের কাছে কাতর অনুরোধ জানিয়েছেন তার এই ছেলেটিকে সুস্থ করে তোলার জন্য সকলের কাছে সহায় প্রার্থনা চাইছে দরিদ্র পরিবারটি আহি থকা অৱস্থাত চিঙেলা চকত মানে বাইকেদি অহা অৱস্থা মানে ট্ৰাকত খুন্দা মাৰি তেওঁ এক্সিডেণ্ট হয় এই লগে লগে শিৱাজাৰত ভৰ্তি কৰা হয় তাৰপিছত শিৱাজৰে গুৱাহাটী ৰেফাৰ কৰে জি এম চিত ভৰ্তি কৰা হৈছে এতিয়া গুৱাহাটীত এতিয়া বহুত ইনজৰ হৈছে বাৰু ল'ৰাজনৰ গতিকে ৰাইজে সহায় কৰক বুলি ময়ো আশা কৰিছোঁ আৰু আমাৰ যিটো মানে মোৰ দাদা হয় বাৰু এই তেওঁৰ বিশেষ অৱস্থা একো নাই ঘৰৰ অৱস্থা একোৱেই নাই গতি রাইজক সহায় করো আর আমার মাননীয় বিধায়ক সারক অনুরোধ করেছো যাতে সহায় করে গুয়াহী থেকে ইউ বাংলা রিপোর্ট ইউ বাংলা টিভি হৃদয় ছুয়ে যায়